আপনার কি সত্যি এমনটা মনে হয় যে এই পৃথিবীতে যত ধনী মানুষ আছে তারা এই কারণে এত বেশি ধনী হতে পেরেছে কারণ তাদের বিজনেস অনেক বেশি সফল হয়ে গেছে, অথবা কোনো একজন অ্যাক্টর বা স্টার এই কারণে এত বেশি ধনী হতে পেরেছে কারণ তাদের একটি শো অথবা মুভি অনেক বেশি হিট হয়ে গেছে? আর যদি আপনি এমনটা ভাবেন তাহলে আপনি মাত্র একটা সাইডই দেখছেন, কারণ না কোনো একজন অ্যাক্টরের সমস্ত মুভি হিট হয় আর না কোনো একটা বিজনেস সবসময় একইভাবে চলে। কিন্তু এরপরেও সবসময় এই ধনী মানুষগুলো নিজেদেরকে ফাইন্যান্সিয়াল স্টেবল করে রাখে, আর এর কারণ হলো এরা মেইন ইনকামের সঙ্গে সঙ্গে কিছু প্যাসিভ ইনকামও ক্রিয়েট করে রাখে, যেগুলো খারাপ সময় এদেরকে ফাইন্যান্সিয়ালি উইক হতে দেয় না। উদাহরণ হিসাবে সুনীল শেট্টি অনেক মানুষের চোখে কেবলমাত্র একজন মুভি স্টার। কিছু মানুষ মনে করে উনি হয়তো মুভি এবং টিভি শো থেকে টাকা ইনকাম করে, কিন্তু এগুলো সত্য নয়। এগুলো হলো তার অ্যাক্টিভ ইনকাম সোর্স। এছাড়াও মুম্বাইয়ে ওনার ডাইনিং বার এবং ক্লাব আছে। পপকর্ন এন্টারটেইনমেন্টের উনি হলেন কো ফাউন্ডার, যা কিনা বাগম বাং এবং মিশন স্টেন বলের মতো অনেক হিট মুভি দিয়েছে। এছাড়াও ফিটার নামে ওনার একটা ফিটনেস সেন্টার আছে, যা মানুষকে ফিটনেস প্রোগ্রাম এবং সার্ভিস প্রোভাইড করে। এছাড়াও বিয়ারটো ব্র্যান্ডের মধ্যে ওনার ভালো শেয়ার আছে। আর এই সমস্ত জায়গা থেকে উনি অনেক বেশি কাজ না করেও ভালো টাকা ইনকাম করছেন। এছাড়াও ইলন মাস্ককে দেখুন, ওনাকে বেশিরভাগ মানুষই স্পেস এক্স ও টেসলার ওনার হিসাবেই চিনে, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না ইলন মাস্ক এই দুইটি কোম্পানিই নয়, বরং চোদ্দটি আলাদা আলাদা কোম্পানি ওন করেন। আর এই সমস্ত কোম্পানি থেকে উনি ভালো প্রফিট ইনকাম করেন। আপনি এটি বলতে পারেন এইট্টি পার্সেন্ট ফোকাস ওনার স্পেস এক্স ও টেসলার উপরেই থাকে, আর বাকি যত কোম্পানি আছে সেই কোম্পানিগুলো ওনাকে প্যাসিভ ইনকাম দিচ্ছে। এমনই না জানি আরও কত মানুষ আছে যারা তাদের মেইন ইনকামের সঙ্গে সঙ্গে তাদের সাইড ইনকাম চালাচ্ছে, আর সেখানে কোনো রকম পরিশ্রম না করে তারা টাকা ইনকাম করছে, আর এটাকেই প্যাসিভ ইনকাম বলা হয়। এখন প্রশ্ন হলো, এই প্যাসিভ ইনকাম কিভাবে তৈরি হবে? এটা কিভাবে হবে আমরা আমাদের মেইন ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকাম সোর্সও ক্রিয়েট করতে পারবো? দেখুন, আপনি ইউটিউবে এই টপিকের উপর হাজারো ভিডিও পেয়ে যাবেন, যেখানে আপনাকে প্যাসিভ ইনকাম সোর্সের নানান রকম আইডিয়া দেওয়া হবে। আর আপনি হয়তোবা সেই ভিডিওগুলোর মধ্যে অলরেডি অনেক ভিডিও দেখে নিয়েছেন, কিন্তু আপনি এখনো পর্যন্ত কোনো প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে পারেননি। এর কারণ হলো ওই ভিডিওগুলোতে আপনাকে কেবলমাত্র আইডিয়া দেওয়া হয়, আর এটা আপনি তখনই অ্যাপ্লাই করতে পারবেন যখন আপনি এটার প্রসেসটা জানবেন। কিন্তু আমরা কি করি, কোনো কিছু ভালোভাবে না জেনেই পরিশ্রম করাটা শুরু করে দেই, আর সবশেষে দেখা যায় আমাদের সময় এবং টাকা দুটাই লস হয়ে গেছে। আর এই কারণেই প্যাসিভ ইনকাম ক্রিয়েট করার জন্য সবার প্রথমে স্টেপ হলো আপনাকে প্রসেস সম্পর্কে সম্পূর্ণ জানতে হবে, কারণ শুরুর দিকে প্যাসিভ ইনকাম সোর্সটাও আপনার অ্যাক্টিভ ইনকাম থাকে, অর্থাৎ এখানে আমাদেরকে অ্যাক্টিভলি কাজ করতে হয় যতদিন পর্যন্ত না এটা আমাদের প্যাসিভ ইনকাম সোর্স হয়ে যায়। আর এখন প্রশ্ন হলো এই অ্যাক্টিভ ইনকাম সোর্সকে প্যাসিভ ইনকাম সোর্সের প্রসেসটা কি? আর যদি আমরা এটা একবার জানতে পারি তাহলে আমরা সাকসেসফুলি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবো। আর আজকের এই ভিডিওতে আপনারা সেটাই জানতে পারবেন। আর বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার প্যাসিভ ইনকাম সোর্সের ব্যাপারে ধারণাটাই পাল্টে যাবে, কারণ এই ভিডিওটা দেখার পরে আপনার অ্যাক্টিভ ইনকামকে প্যাসিভ ইনকাম তৈরি করার একটি ব্লুপ্রিন্ট আপনার কাছে থাকবে। তো চলুন শুরু করা যাক। Number one, don't go with irrelevant source. Passive income source create করার সময় সব থেকে বড় যেই ভুলটা আমরা করে থাকি, আমরা প্যাসিভ ইনকাম তৈরি করার জন্য এমন একটি ফিল্ডকে বেছে নেই যেই ফিল্ডে আমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স নেই। এক্সপিরিয়েন্স তো দূরের কথা, আমাদের কোনো নলেজও নেই। আর যেহেতু কেউ আমাদেরকে সেই ফিল্ডের পজিটিভ সাইডটা দেখিয়ে দিয়েছে, তাই কোনো কিছু না ভেবেই আমরা সেই কাজটা শুরু করে দেই। যেমন আমার বাস্তব জীবন থেকে একটা উদাহরণ দেই। কিছুদিন আগে আমার একজন বন্ধু পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে আসছে, এইটা ভেবে যে সে এই গাড়িটা রেন্টে দিয়ে দিবে আর সেখান থেকে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করবে। কিন্তু ওই বন্ধুটা না গাড়ি চালাতে জানতো, না গাড়ির সম্পর্কে তার কোনো নলেজ ছিল। সে কেবলমাত্র ইউটিউবে এই কথাটা শুনেছিল যে গাড়িকে রেন্টে দিয়ে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করা সম্ভব। আর এরপর সেই গাড়ি চালানোর জন্য সে একজন ড্রাইভার রাখে, আর সেই ড্রাইভার নানান অজুহাতে বন্ধুর কাছ থেকে টাকা নিতে থাকে। আর যখন বন্ধু বুঝতে পারে এখান থেকে খুব কম পরিমাণ প্রফিট আসছে, আবার কোনো কোনো মাসে তার লসও হয়ে যাচ্ছে, আর এই সব কিছুর শেষে সেই গাড়িটা তাকে অর্ধেক দামে বিক্রি করে দিতে হচ্ছে। আর এখান থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। যদি কোনো একটা ফিল্ডে আপনার কোনো নলেজ না থাকে, ওই ফিল্ডে আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, আর ওই ফিল্ডে গিয়েই যদি আপনি আপনার প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করার কথা ভাবেন, তাহলে অনেক বেশি সম্ভাবনা আছে আপনি সেইখানে ফেল হয়ে যাবেন। এখানে সুনীল শেট্টির উদাহরণটা যদি আমরা নেই, তাহলে পপকর্ন এন্টারটেইনমেন্ট উনি এই কারণে তৈরি করেছেন কারণ ওনার এই ফিল্ডে এক্সপিরিয়েন্স আছে। ক্লাব ওনার এই কারণে চলছে কারণ ক্লাব সম্পর্কে তার নলেজ আছে। ফিটারের মধ্যে উনি এই কারণে আছেন কারণ ফিটনেস হলো ওনার হবি। অর্থাৎ এখানে এমন কোনো কিছুই নেই যেটা ওনার জন্য ইনরেলিভেন্ট। আর এই কারণে এই সমস্ত ফিল্ডে তিনি কোনো রকম লস না করে প্রফিট জেনারেট করছেন। কিন্তু তারপরেও আপনি যদি এমন কোনো মানুষকে দেখেন যে কিনা এমন একটি ফিল্ড থেকে প্যাসিভ ইনকাম তৈরি করছে যেই ফিল্ড সম্পর্কে তার কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, তাহলে এর পিছনে দ্বিতীয় কারণ থাকে, আর সেটা হলো number two, other people's leverage.
দেখুন, আপনি এটা জানেন, প্রতিটা মানুষেরই একটা লিমিট থাকে। একটি লিমিটের বেশি কেউ কখনোই পরিশ্রম করতে পারবে না, আর একটি মানুষ পৃথিবীর সমস্ত নলেজও নিতে পারবে না। তাই যদি কেউ তার লিমিটকে বাড়াতে চায়, তাহলে তাকে অন্য মানুষদেরকে দিয়ে নিজের কাজ করিয়ে নিতে হবে। দেখুন, এটাকে আপনি ভুল ভাববেন না, আমি এখানে কাউকে ধোঁকা দেওয়ার কথা বলছি না। এখানে অন্য মানুষদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার অর্থ হলো আপনার নিজের কাজের জন্য অন্য মানুষদেরকে হায়ার করবেন, যাতে আপনার দশ দিনের কাজটা একদিনেই সম্পূর্ণ হয়ে যায়। এই পৃথিবীতে যত ধনী মানুষ আছে তারা এই ফর্মুলার উপরেই চলছে। তারা এক্সপিরিয়েন্স মানুষদেরকে হায়ার করে আর বিগিনারদেরকে ট্রেনিং দেয়, যাতে কিনা তারাও আরও দক্ষ হতে পারে। যেমন এখানে যদি আমি আপনাদেরকে উদাহরণ হিসাবে বলি, রিলায়েন্সের নাম শোনার সঙ্গে সঙ্গেই আমাদের ব্রেনে মুকেশ আম্বানির ফটো চলে আসে। কিন্তু কিছু মানুষ এটা ভুলে যায়, মুকেশ আম্বানির পিছনে হাজারো লাখো মানুষের টিম আছে, যারা প্রতিদিন ওনার জন্য দশ থেকে বারো ঘন্টা কাজ করছে। কিন্তু তাদেরকে কেবল কিছুমাত্র স্যালারি দিয়ে সমস্ত বিজনেসের প্রফিট মুকেশ আম্বানির পকেটে চলে যাচ্ছে। অর্থাৎ আম্বানি এখানে সেই কাজের জন্য টাকা পাচ্ছে যেই কাজটা কিনা উনি নিজে করছেন না। আর এটাই হলো ওনার জন্য একটি প্যাসিভ ইনকাম। এখানে আপনাকে যেটা বুঝতে হবে, পিপল লেভারেজের সাহায্যে আপনি তখনও টাকা ইনকাম করতে পারবেন যখন আপনি নিজে কোনো কাজ করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেই আপনার কাজটা অন্য কেউ করবে, আর তখন সেটা আপনার জন্য একটা proper passive income source create হবে। Number three, sell your expertise. মনে করুন আপনি একজন ভিডিও এডিটর, আর ভিডিও এডিটিংয়ে আপনার কাছে তিন বছরের এক্সপিরিয়েন্স আছে, আর এখন আপনি আপনার এই এক্সপিরিয়েন্স দিয়ে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে চাচ্ছেন। তাহলে আপনি সেটা কিভাবে করবেন? দেখুন, কোনো একটা এক্সপার্টিস থেকে টাকা ইনকাম করার তিনটি রাস্তা আছে। প্রথম রাস্তা হলো আপনি ফ্রিল্যান্সার হয়ে যান এবং ক্লায়েন্টদের জন্য আপনি কাজ করতে থাকুন, কিন্তু এখানে আবার আপনি একটা লিমিট পর্যন্ত গিয়ে আটকে যাবেন, আর এখানে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করাটা আপনার জন্য ইম্পসিবল। দ্বিতীয়ত, আপনি কিছু বিগিনারদেরকে ট্রেনিং দিতে পারেন আর তাদেরকে দিয়ে আপনি আপনার কাজ করে নিন, যেটা কিনা আমি আপনাদেরকে আগেই দ্বিতীয় পয়েন্টেই বললাম। আর তৃতীয় রাস্তা হলো আপনি আপনার এক্সপার্টিসকে বিক্রি করা শুরু করে দিন, অর্থাৎ আপনি একটা লার্জ অডিয়েন্সকে এটা শিখান তারা কিভাবে ভিডিও এডিটর হতে পারবে, আর এটাই হলো প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করার একটি স্মার্ট ওয়ে। আর আজকের দিনে আলাদা আলাদা ফিল্ডে মানুষ এটাই করছে। এখানে আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। দেখুন, আজ ইন্ডিয়া এবং বাংলাদেশে সরকারি চাকরি পাওয়ার অনেক ক্রেজ আছে, আর মানুষ is, IPS বাহিনী হওয়ার জন্য বছরের পর বছর পরিশ্রম করে। তারা কোচিংয়ে যায়, অনলাইনে ক্লাস করছে, নানান রকমের কোর্স কিনছে। কিন্তু আপনি কি জানেন একজন আইএস এবং আইপিএস থেকে বেশি টাকা ইনকাম কারা করছে? সেই সমস্ত মানুষগুলো যারা কিনা আইএস এবং আইপিএস হওয়া মানুষদেরকে শিখাচ্ছে, আর সেটা কোনো কোচিংয়ের সাহায্যে হোক অথবা কোনো কোর্সের সাহায্যে। একইভাবে আপনি ইউটিউবে অনেক অ্যাপস দেখেছেন যেখানে কেউ আপনাকে ড্রপ শিপিং শিখাচ্ছে, কেউ স্টক মার্কেট শেখাচ্ছে, কেউ কোডিং শেখাচ্ছে, কেউ আবার ভিডিও এডিটিং শেখাচ্ছে। অর্থাৎ মানুষ যা কিছু হতে চায় তারা তাদের এক্সপিরিয়েন্সের সাহায্যে তাদেরকে সেটা হতে সাহায্য করছে, আর এইভাবে তারা অনেক বেশি টাকাও ইনকাম করছে। আর এটা হলো খুব ভালো একটা রাস্তা প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করার। Number four, make yourself a personal brand. মনে করুন আপনার কাছে কিছু এক্সপার্টিস আছে আর আপনি সেগুলো বিক্রি করার জন্য রেডি আছেন, কিন্তু সেগুলো কিনবে কে? মানুষ কেন আপনার পোস্টের উপরে ভরসা করবে? কেন তাদের টাকা আপনার জন্য খরচ করবে? মার্কেটে আপনার পরিচিতি কি? ভবিষ্যতে গিয়ে এই প্রশ্নগুলো আপনার মাথাতে আসবে। আর এই প্রশ্নগুলো হলো লজিক্যাল, কারণ কোনো রকম পরিচিতি ছাড়া আপনি যদি মার্কেটে আসেন তাহলে দ্রুত মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আর এই কারণেই অনেক বেশি প্রয়োজন হলো নিজের একটি পার্সোনাল ব্র্যান্ড বের করা। সোশ্যাল মিডিয়ার সাহায্যে প্রথমে আপনি আপনার একটা পরিচিতি তৈরি করুন। পার্সোনাল ব্র্যান্ড কত বেশি গুরুত্বপূর্ণ আপনি এই উদাহরণ থেকে এটা বুঝতে পারবেন। মনে করুন আপনি ইউপিএসসির প্রস্তুতি নিতে চান আর শেখানোর জন্য আপনার কাছে দুটো মানুষ আছে। একদিকে হলো বিকাশ দীপিয়াকৃতি স্যার, যাকে কিনা অনেক মানুষই চিনে আর উনার পড়ানোর পদ্ধতিটাও সবার থেকে আলাদা। আর দ্বিতীয়ত হলো একজন অপরিচিত মানুষ যাকে আপনি আগে কখনোই জানেননি, চিনেননি, আর না আপনি এটা জানেন যে উনি কীরকম পড়ান। তাহলে এখন আপনি আমাকে বলুন, আপনি ইউপিএসসি কার কাছে শিখতে পছন্দ করবেন? এখানে কোনো সন্দেহ নেই, বিকাশ দীপ্তিয়াকৃতি স্যারকেই বেছে নেবেন, কারণ আপনি ওনার নাম এবং কাজ সম্পর্কে খুব ভালো করেই জানেন। আর যদি উনি কোনো কোর্স সাজেস্ট করে তাহলে আপনি দ্রুত সেটা কিনেও নেবেন। আর এটাই হলো পার্সোনাল ব্র্যান্ডের ক্ষমতা। এটা হলো হিউম্যান সাইকোলজি, মানুষ তার উপরেই দ্রুত ভরসা করে যাকে কিনা মানুষ আগে থেকেই চিনে। যদি কোনো নতুন কোম্পানি তাদের প্রোডাক্টকে মার্কেটিং করতে চায় তাহলে তারা এমন একজন মানুষকে খোঁজে যার কিনা অলরেডি মার্কেটে একটা পরিচিতি আছে, যাতে করে ওই প্রোডাক্টের উপর মানুষের বিশ্বাস বাড়ে আর ওই প্রোডাক্টের বিক্রিটা বেড়ে যায়। তাই প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করার জন্য পার্সোনাল ব্র্যান্ড তৈরি করা অনেক বেশি প্রয়োজন। যদি আপনার কাছে অডিয়েন্স থাকে, তারা যদি আপনাকে ভরসা করে, তাহলে তারা আপনার প্রিমিয়াম কোর্স কেনার সময় তেমন বেশি চিন্তা করবে না। কিন্তু আপনাকে এটা খুবই খেয়াল রাখতে হবে যেন আপনি তাদেরকে সত্যিই কোনো ভ্যালু দিচ্ছেন। অডিয়েন্স যেন এটা ফিল না করে যে সে আপনার কোর্স কিনে কোনো ভুল করে ফেলেছে। আর যেহেতু এই কোর্স আপনি কোনো না কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করবেন, তাই এখান থেকে আপনি তখনও টাকা ইনকাম করতে পারবেন যখন কিনা আপনি কোনো রকমের কাজ করবেন না। আর এইভাবেই আপনি আপনার জন্য প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।